প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Shahina, welcome to my YouTube channel Shahina's Kitchen BD. আজকে আমি আপনাদের জন্য হাঁস রান্নার রেসিপি নিয়ে এসেছি। কিভাবে হাঁস রান্না করলে হাঁসের কোনো গন্ধ থাকবে না এবং খেতেও হবে দুর্দান্ত স্বাদের, তা দেখিয়ে দেব। এখানে আমি কিছু স্পেশালি মশলা ব্যবহার করেছি, এতে করে হাঁসের মাংসের যে নিজস্ব একটা গন্ধ থাকে তা দূর হয়ে যাবে। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমি সুপার শপ থেকে 1 কেজি 800 গ্রাম ওজনের একটি হাঁস নিয়ে এসেছি। হাঁসটিকে হালকাভাবে পুড়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি হাঁসটাকে কেটে বেছে ধুয়ে এভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে আমি হাত দিয়ে মেখে হাঁসটাকে রান্না করব। এই জন্য আমি এখানে প্রথমে দিয়ে দিলাম 1.5 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ রসুন বাটা ও হাফ চা চামচ আদা বাটা। এবারে যে স্পেশালি মশলার কথা বলেছি তা হলো ছোট্ট 2টা জয়ত্রী এবং একটা স্টার এলাচের অর্ধেক এবং একটা জয়ফলের 4 ভাগের 1 ভাগ। এগুলোকে বেটে এখানে দিয়ে দিব। এরপরে দিলাম 1 চা চামচ ভিনেগার এবং 1 চা চামচ সয়া সস এবং হাফ চামচ লবণ। এখানে লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ আমি এখানে সয়া সস ব্যবহার করেছি। দিয়ে দিলাম 2 কাপ পেঁয়াজ কুচো। হাঁসের মাংস রান্নার সময় আপনারা অবশ্যই এখানে পেঁয়াজটা বেশি দিবেন। দিয়ে দিলাম 6 টুকরো দারুচিনি, দিলাম 8টি সাদা এলাচ, দিয়ে দিলাম 5টি লং এবং 10টি গোলমরিচ। 2টা তেজপাতাকে মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। 5টি কাঁচামরিচ, কাঁচামরিচগুলোকে আমি মাঝখান থেকে ভেঙে দিলাম। এবারে দিলাম 1 কাপ থেকে একটু কম সরিষার তেল। এখানে সরিষার তেলটাই ব্যবহার করবেন, তাহলে হাঁসের টেস্টটা ভালো আসবে। সব শেষে দিলাম 1 চামচ কাশ্মীরি মরিচ গুঁড়া। এতে করে ঝাল হবে না, কিন্তু কালারটা অনেক সুন্দর আসবে। এবারে সবগুলো উপকরণকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। হাত দিয়ে খুব ভালো করে এখানে মেখে নিতে হবে। যত হাত দিয়ে মাখা ভালো হবে তত খেতে টেস্ট হবে। আমরা যেভাবে বাচ্চাকে আদর করে গোসল করার পরে লোশন তেল মাখিয়ে দিই, ঠিক সেভাবে এখানে মশলাগুলোকে মাংসের সাথে মেখে নিতে হবে। সবগুলো মশলা মেখে নেওয়ার পরে আমি এখানে 1 কাপ পানি দিয়ে হাতটাকে ধুয়ে পানিটুকু দিয়ে দিব। এবার ফ্রাই প্যানটাকে চুলায় বসিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি হাই হিটে মাংসটাকে বলক উঠিয়ে নিব। বলক উঠানোর পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন মাংসটা কত সুন্দরভাবে সিদ্ধ হচ্ছে। আমি এভাবে মাংসটাকে এখন ঢাকনা খুলবো এবং কষিয়ে আবার ঢাকনাকে লাগিয়ে দিব।
মাংসের যে নিজস্ব একটা পানি থাকে সেই পানি তরকারিতে উঠে গেছে। এই পানিতেই আমি মাংসটাকে সিদ্ধ করে কষিয়ে নিব। হাঁসের মাংস খুব ভালো করে কষিয়ে নিতে হয়। যত কষানো ভালো হবে হাঁসের মাংস খেতে তত টেস্ট হবে। ঢাকনা লাগিয়ে দিব এবং খুলে আবারও কষিয়ে নিব। এভাবে ঘন ঘন ঢাকনা খুলে কষিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন যেন নিচে লেগে না যায়। আপনারা অবশ্যই এখানে এই মশলাগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, তা না হলে হাঁসের মাংস খেতে ভালো লাগে না। হাঁসের মাংসের আলাদা একটা গন্ধ থাকে। আমি যে এখানে মশলাগুলো ব্যবহার করেছি এই মশলাগুলো ব্যবহার করার কারণে এই গন্ধটা থাকবে না। এভাবে কষিয়ে কষিয়ে মাংসটাকে রান্না করে নেব। আমার এই হাঁস রান্নার রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে আমার মজাদার এবং সহজ সহজ ভিডিও সহজেই পেয়ে যাবেন। এভাবে প্রায় আধা ঘন্টা ধরে আমি মাংসটাকে রান্না করে নিয়েছি। মাংসের উপরে প্রায় তেল উঠে গিয়েছে। এত সুন্দর একটা স্মেল বের হয়েছে। আমার মেয়ে বলতেছে, মা আমাকে এক টুকরো দাও, আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে, সিদ্ধ হয়েছে কিনা দেখি। দেখুন আমার মেয়ে পিরিচ নিয়ে দাঁড়িয়ে আছে, ওকে একটা দিলাম, ও একটু খেয়ে দেখবে সব কিছুর টেস্ট ঠিক আছে কিনা। মেয়ে খেয়ে বলতেছে এত মজার হাঁস রান্না সে আগে কখনো খায়নি। কষানো শেষে আমি এখানে ফুটন্ত 2 কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি 10 মিনিট ধরে এটাকে জাল করে নিলাম। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। হাঁসের মাংস যত ঝাল ঝাল করে রান্না করা যায় এবং মশলা বেশি দিয়ে রান্না করা যায় তত টেস্ট হয়। দেখুন তরকারির উপরে তেল উঠে গেছে। এখন আমি আপনাদেরকে ঠান্ডা হওয়ার পর পরিবেশন করে দেখিয়ে দিব। এবার একটা বাটিতে উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে এবং কতটা সুন্দর হয়েছে। এই হাঁসের মাংস খাওয়ার জন্য আমি আলাদাভাবে চিতাই বানিয়ে নিয়েছি। এই হাঁসের মাংস দিয়ে আজকে আমরা চিতাই খাবো। দেখুন ঝোলের গ্রেভিটা কত সুন্দর হয়েছে, কতটা ঘন হয়েছে ঝোলটা। আপনারা অবশ্যই এভাবে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার মনে হয় যারা কোনোদিন হাঁসের মাংস খান না বা খেতে ভালো লাগে না তারাও পছন্দ করবেন এবং আমার এই হাঁসের মাংসের ফ্যান হয়ে যাবেন। আমার হাজব্যান্ড খেতে বসেছে, আমি আমার হাজব্যান্ডকে খাওয়ার জন্য প্লেটে উঠিয়ে দিচ্ছি। দেখুন আমি কত সুন্দর করে চিতাইগুলো বানিয়ে নিয়েছি। আপনারা যদি আমার এই চিতাই বানার রেসিপি দেখতে চান তাহলে আমি ওই ভিডিওর লিঙ্ক Description বক্স ও I বাটনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে আসতে পারেন। দেখুন আমার হাজব্যান্ড কি মজা করে খাচ্ছে। আপনারা আমার এই রেসিপি ফলো করে এভাবে রান্না করলে আপনারা মজা করে খেতে পারবেন। আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।